দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার মুগের ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো গাজর আর ক্যাপসিকাম কুচোনোটা।
বন্ধুরা, আপনি কেমন আছেন? ভালো আছেন? আজকে দোলাপি সুজি ঝাল সুজির ঝাল সুজি বানাবে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ দোলা মাসি আর ঝাল সুজি বানাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝাল সুজি। এটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দের খাবার। এটা কিন্তু আপনারা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন অথবা বড়দেরকেও টিফিনে দিতে পারেন, বা এটা আপনারা জলখাবার হিসেবে বানাতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমি এখানে গাজর আর ক্যাপসিকামটা আগে থেকে কুচি করে নিয়েছি। এখন টমেটোটা আমার দিদি এটা একদম ছোট ছোট ভাবে কুচো কুচো করে কেটে দিচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন টমেটোগুলো কিন্তু একদম কুচো করা হয়ে গেছে। এরপর আমি রান্নাটা শুরু করব। দেখুন বন্ধুরা, ঝাল সুজি তৈরি করার জন্য এখানে আমি এক প্যাকেট পরিমাণে সুজি দিয়ে দেবো। আপনারা কিন্তু এর থেকে কম বা বেশি করতে পারেন। এটাকে আমি হালকা ভাবে একটু ভেজে নেবো, একদম হালকা ভাবে ভাজবো, বেশি কিন্তু ভাজবো না। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। এরপর সুজিটা নামিয়ে নেবো। দেখুন সুজিটা নামিয়ে নিলাম। আবার আমি কড়াতে চাপিয়ে দেবো। এরপর আমি এখানে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে যাক। দেখুন বন্ধুরা, কড়াইতে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এরপর আমি এখানে দেবো বেশ কিছুটা পরিমাণে মুগের ডাল। ডালটা ভালো করে ভেজে নেবো।
দেখুন বন্ধুরা, আমার মুগের ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের কাঁচা লঙ্কা। এরপর এখানে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে কারি পাতা। এরপর এখানে আমি দিয়ে দেবো গাজর আর ক্যাপসিকাম কুচানোটা। এটা চাইলে অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এটা কিন্তু ঢাকা দেওয়া চলবে না, এটা এরকম নাড়িয়ে নাড়িয়ে কিন্তু ভেজে নিতে হবে। এরকম ভাবে আমি ভেজে নেবো যতক্ষণ না সেদ্ধ হবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ক্যাপসিকাম গাজর সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এরপর আমি এখানে দিয়ে দেবো এই বাটি দু বাটি পরিমাণে জল, কারণ এই বাটি এক বাটি পরিমাণে সুজি হয়েছে। যতটা সুজি নেবেন তার ডবল কিন্তু জল দরকার। এরপর এখানে আমি দিয়ে দেবো এই বাটি দু বাটি পরিমাণে জল, ভর্তি ভর্তি দিব না। দেখুন জলটা দিয়ে দেবো। এরপর আমি এখানে দেবো আর একটু পরিমাণে লবণ। এরপর এখানে আমি দিয়ে দেবো আন্দাজ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে পরিমাণে সেরকম বেশি দেবেন, আর যদি কম মিষ্টি খেতে চান সেরকম পরিমাণে কম মিষ্টি দেবেন। চাইলে কিন্তু এখানে আপনারা অল্প হলুদ গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি আর হলুদ গুঁড়ো দেবো না। দেখুন জলটা আবার হালকা গরম হয়ে গেছে। এরপর আমি আগে থেকে ভেজে রাখা সুজিটা অল্প অল্প দেবো আর একসাথে কিন্তু নাড়াতে থাকবো। দেখুন এরপর এটা এরকম নাড়িয়ে নাড়িয়ে কিন্তু জলটা মরিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, সুজির কিন্তু পুরো জলটা মরিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু একদম আঠালো আঠালো হয়ে গেছে। এই পর্যায়ে আমি উনুন থেকে নামিয়ে নেবো। এরপর এটাকে আমি মিনিট 20-র জন্য ঠান্ডা হতে রেখে দেবো। যত ঠান্ডা হবে তত কিন্তু এটা ঝুরঝুরে হয়ে যাবে। এরপর আমি এটা নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার ঝাল সুজি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। কি করবে তুমি? এরপর দিদি আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে। না, তুমি খাবে, তুমি খেয়ে দেবো বাবু।
তুমি খাবে? নাও নাও নাও।
নাও নাও।
সত্যি বন্ধুরা, অসাধারণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। এটা আপনারা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। খুব সুন্দর এই রেসিপিটা আপনারা বাড়িতে বানান, দেখুন খুব ভালো লাগবে আপনাদের, খুব টেস্টি হয়েছে।
বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখালাম এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।